আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি যে জায়গাটায় আছি এটাকে মার্সিডিজ বেঞ্জের বাসের খনি বললে হয়তো ভুল হবে না। যেরকম মাইনিং করে মাটির নিচ থেকে আপনারা দেখবেন যে সোনা রূপা তোলা হয়, সেরকম একইভাবে মনে হচ্ছে এইখানে মাইনিং করে মার্সিডিজ বেঞ্জের বাসগুলো তোলা হচ্ছে। এখন আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ অভি মোটরস, যেখানে একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, দশটা নয়, বিশটা নয়, একসাথে পঞ্চাশটা মার্সিডিজ বেঞ্জের বাস তৈরি হচ্ছে। মানে পঞ্চাশটা মার্সিডিজ বেঞ্জের বাস একসাথে তৈরি হচ্ছে, অর্থাৎ এই বাসগুলো এক মাসের ভিতরেই বের হয়ে যাবে। Can you imagine? বাংলাদেশের দূরপাল্লার বাসগুলোর কথা যদি আমি বিবেচনা করি তাহলে এই এক মাসের ভিতরে হয়তো অন্য সব ব্র্যান্ড মিলিয়েও পঞ্চাশটা বাস একসাথে বের হবে না, যেখানে মার্সিডিজ বেঞ্জের এক মাসের ভিতরেই এই একই মডেলের চেসের উপরে পঞ্চাশটা বাস বের হচ্ছে, যেটা প্রমাণ করে যে বর্তমানে বাংলাদেশের বাস মার্কেটে মার্সিডিজ বেঞ্জের এই বাসের ক্রেজ কিংবা মার্সিডিজ বেঞ্জের এই বাসের অ্যাভেলেবিলিটি, পপুলারিটি কিংবা রিলায়েবিলিটি কতটা বেড়েছে। ইতিমধ্যেই কিন্তু এই গ্যারেজ থেকেই অর্থাৎ হানিফ এন্টারপ্রাইজের এই অভি মোটরস থেকেই ছয়টা মার্সিডিজ বেঞ্জের এসি বাস বের হয়েছে স্টারলাইন পরিবহনের, যেগুলো মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলোতে চেসের উপরে তৈরি। তবে সেই চেসটা এয়ার ব্যাগের, যেটা এসির জন্য বেশি প্রিফারেবল। এবং এখন আপনারা যে বাসগুলো দেখতেছেন যেগুলোর বডি হচ্ছে, এগুলো সবই হচ্ছে নন এয়ার ব্যাগ কিংবা প্যারাবোলিক সাসপেনশনের মার্সিডিজ বেঞ্জের বাস। আপনারা দেখছেন যে দুইটা বাসের খাঁচা অলরেডি রেডি হয়ে গেছে, তার পিছনে আরও দুইটা বাসের খাঁচা অলরেডি দাঁড় হয়ে গেছে। এবং স্ক্রিনে যেই বাসগুলো দেখতেছেন এগুলো সিটের অ্যাপ্লাইও হয়ে গেছে, অর্থাৎ বাসের ফিফটি পার্সেন্ট কাজ শেষ। এখন শুধুমাত্র এইটার উপরে আপনার পুডিং করা হবে, পেইন্ট করা হবে এবং ইন্টেরিয়র ডিজাইন করা হবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা দেখতেছেন যে তিনটা লেয়ারে কাজ চলতেছে। একটা লেয়ারে হচ্ছে যে জিনিসগুলো নতুন এসেছে সেগুলোর আপনার আড়া টাড়া দাঁড় করানো হচ্ছে, সাইড অ্যাঙ্গেল দাঁড় করানো হচ্ছে, যে আপনার শিটগুলো আছে সেগুলো এখনও অ্যাপ্লাই করা হয়নি, শুধুমাত্র বাসের যেটা স্ট্রাকচার সেটা তৈরি করা হচ্ছে। তার পিছনের লেয়ারে আপনারা দেখবেন যে সেই বাসগুলোর স্ট্রাকচার দাঁড় করানো শেষ, অতঃপর শিট দিয়ে বাসগুলোকে একটা শেপে আনাও শেষ, এবং থার্ড লেয়ারের বাসগুলোর একদম পুডিং মারাও শেষ, অর্থাৎ বাসগুলো শুধুমাত্র রং করা হবে। এবং গেটের সামনের দিকে একটা বাসে আপনারা দেখবেন যে অলরেডি পেইন্ট অ্যাপ্লাইও করা হয়েছে এবং ভিতরে যেটা ইন্টেরিয়রের কাজ সেটাও ধরা হয়েছে। সেটার অনুপাতে পরবর্তী বাসগুলোকে তৈরি করা হচ্ছে, অর্থাৎ সেটা একটা প্রোটোটাইপ বাস এবং সেটার দেখা দেখে এই বাসগুলোকে তৈরি করা হচ্ছে। মোট কথায় হানিফ এন্টারপ্রাইজের একসাথে বিশ থেকে বাইশ ইউনিট বাসের কাজ এখানে চলমান, যেখানে সবগুলো বাসই এক মাসের ভিতর ইনশাল্লাহ বের হয়ে যাবে। বিশেষ করে যে বাসগুলোতে পুডিং অ্যাপ্লাই করা হয়েছে, লাল লাল যে বাসগুলো আপনারা দেখতেছেন, এগুলো বের হতে হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ কিংবা দশ দিন সময় লাগতে পারে। বাসের সাসপেনশন নিয়ে অনেকেরই দ্বিধা থাকে যে সাসপেনশনটা আসলে দেখতে কীরকম হয়। এই যে চাকার পাশে আপনারা যে রডের টাইপগুলো দেখতেছেন কিংবা একটা প্লেটারের মতো দেখতেছেন, এগুলোই হচ্ছে মেইনলি সাসপেনশন। স্টারলাইনের যেটা বাস সেটা কিন্তু মোটামুটি সবই কমপ্লিট, মানে নাইনটি পার্সেন্ট কমপ্লিট। এখানে আপনারা দেখছেন যে সিট যেগুলো সেগুলো বসানো হয়ে গেছে। ড্যাশবোর্ডে আপনারা মার্সিডিজ বেঞ্জের একটা লোগো পাবেন। ওয়েব ষোলোতে সেই বাসগুলোর সবচেয়ে ভালো দিক হচ্ছে এই বাসটা দুশো তিরিশ হর্স পাওয়ার জেনারেট করতে পারে, বাসের পরিমাণ যত বাড়তেছে রিসেল প্রাইস তত বাড়তেছে এবং পার্টস অ্যাভেলেবিলিটি ভালোর জন্যই কিন্তু এই বাসের পরিমাণ ডে বাই ডে রাইজ করতেছে। পাশাপাশি বাসগুলো টার্বো চার্জ, ব্রেকিং সিস্টেম বেশ ভালো, বৃষ্টির দিনে ভালো পারফরমেন্স করে থাকে। অন্যান্য জাপানি বাসের চেয়ে এই বাসের যে চেসিস লেন্থ সেটা একটু লম্বাও বলা যায়। মালিকের দিক থেকে একটা fuel efficient product with hundred percent reliability and brand value. এজন্য চোখ বন্ধ করে বলা যায় দুই হাজার পঁচিশ সালের যে বছরটা, এটা বাংলাদেশের বাস সেগমেন্টে মার্সিডিজ বেঞ্জের একটা সোনালি সময় হতে যাচ্ছে ইনশাল্লাহ। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে সঙ্গে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।